বাংলাদেশের রাজনীতির সবচেয়ে আলোচিত নাম বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সাম্প্রতিক সময়ে তার শারীরিক অবস্থার অবনতি হয়েছে আশঙ্কাজনকভাবে। অনেকে বলছেন তিনি জীবনের সবচেয়ে কঠিন, হয়তো শেষ সময়ের দিকে এগোচ্ছেন। কিন্তু এই কঠিন মুহূর্তেও দেশে ফিরতে পারছেন না তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রশ্ন একটাই, কেন? তারেক রহমান নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়ে বলেছেন, দেশে ফেরা পুরোপুরি আমার হাতে নেই। তাহলে কার হাতে? বিএনপি নেতাদের দাবি, তারেক রহমানের নিরাপত্তা নিয়ে এখনও বড়সড় ঝুঁকি রয়ে গেছে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকদের এক অংশ বলছেন, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর যারা নতুন নতুন সুযোগ সুবিধা পেয়েছেন তাদের অনেকেই চান না তারেক রহমান দেশে ফেরুক, কারণ তিনি ফিরলে দেশের জনমত পুরোপুরি তার দিকে ঝুঁকে পড়বে আর ভবিষ্যৎ রাজনীতির নিয়ন্ত্রণ চলে যাবে তার হাতে। ফলে বর্তমান সুবিধাভোগীরা হারাবে তাদের গুরুত্ব। বিশ্লেষকদের আরেক দল বলছেন, এখানে ভূমিকা থাকতে পারে ব্রিটেনের এমপি, সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের। কিন্তু কিভাবে? তারেক রহমান বর্তমানে ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ে আছেন। তিনি ব্রিটিশ নাগরিক নন, তবে নাগরিকদের মতোই অনেক সুবিধা পান। নিয়ম অনুযায়ী আশ্রয়প্রার্থীরা ব্রিটেনে ভোট দিতে পারেন না, নিজের নামে সম্পত্তিও কিনতে পারেন না, তবে ব্যবসা করতে পারেন, চাকরি করতে পারেন, সন্তানেরা ডোমেস্টিক ফিতে পড়াশোনা করতে পারে, স্ত্রী সরকারি বেসরকারি চাকরি করতে পারে। এই নিয়মেই জাইমা রহমান ব্রিটেনে পড়ছেন আর ডাক্তার জুবাইদা রহমান সরকারি হেলথ সেক্টরে কাজ করছেন। কিন্তু সমস্যা হল, অ্যাসাইলাম স্ট্যাটাস থাকতে থাকা অবস্থায় তারেক রহমান বাংলাদেশের পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন না। এটি বাতিল করতে হবে ব্রিটেনের কর্তৃপক্ষকে। আর এখানে বাধা হচ্ছে ব্রিটেনের কঠোর আইন। কোনো মানুষের নিরাপত্তা ঝুঁকি থাকলে ব্রিটিশ হোম অফিস খুব সহজে অ্যাসাইলাম বাতিল করে না। এখানেই আলোচনায় আসছে টিউলিপ সিদ্দিকের প্রভাব, কারণ তার দল লেবার পার্টি এখন ক্ষমতায় এবং সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক সহ বহু এশীয় বংশোদ্ভূত নেতা ব্রিটিশ রাজনীতিতে আছেন। কোনো ভুল সিদ্ধান্ত ব্রিটেনের রাজনীতিকে জটিল করে দিতে পারে। ইতোমধ্যেই বাংলাদেশের আদালতে টিউলিপের সাজা ঘোষণায় লেবার পার্টি বেশ বিব্রত অবস্থায় আছে। তারা আরও ঝুঁকি নিতে চাইবে না, এটাই স্বাভাবিক। একদিকে নতুন বাংলাদেশ সরকার ঘোষণা দিয়েছে বেগম খালেদা জিয়াকে দেওয়া হবে ভিভিআইপি প্রোটোকল। ধারণা করা হচ্ছে তারেক রহমান দেশে ফিরলেও একই ধরনের প্রোটোকল পাবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমানের স্ট্যাটাস অনুযায়ী নিরাপত্তা দেওয়া হবে। এর ফলে তার নিরাপত্তা ঝুঁকি অনেকটাই কমেছে বলে মনে করছেন বিশ্লেষকেরা।
অন্যদিকে ব্রিটেনও ধীরে ধীরে নমনীয় হচ্ছে। ব্রিটিশ ক্লিয়ারেন্স পেলেই তিনি পাসপোর্ট বা ট্রাভেল পাসের জন্য আবেদন করতে পারবেন। বাংলাদেশ হাইকমিশনও প্রস্তুত যে কোনো মুহূর্তে তাকে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট দিতে। সব মিলিয়ে খুব শীঘ্রই তারেক যে কোনো সময় দেশে ফিরতে পারেন। পরিস্থিতি জটিল, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সংকটময় মুহূর্তে বাংলাদেশের মানুষ এখন তাকিয়ে আছে তার বড় ছেলের দিকে। তিনি কবে ফিরবেন, সে উত্তরের অপেক্ষায় পুরো দেশ।